আর এখানে ঠাকুরটাকে ঠিক এগিয়ে নিয়ে আসা হয়েছে। এখন পাথর টাথর বসে গেছে, অনেকটাই কাজ এগিয়ে গেছে, মন্দিরটা প্রায় রেডির পথে, তো অনেকটাই বাকি আছে। হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। চলো সবাইকে গুড মর্নিং, একটা নিউ ব্লগে সবাইকে welcome. আর আজকে একটু বাড়িতেই আছি, আজকে নিজস্ব যে জব করি সে জবে যাওয়া হয়নি, আজকে বাড়িতেই আছি। চলো আজকে তোমাদেরকে গরমের মধ্যে, আজকের এই গরমের মধ্যে তোমাদেরকে কতটা কি শেয়ার করতে পারবো ঠিক জানি না, কিন্তু আজকে তোমাদেরকে একটা গুড নিউজ দেওয়ার আছে। চলো ভিডিওটা এখানেই কন্টিনিউ করছি, দেখতে থাকো। চলো বন্ধুরা, এখন তো বাজে প্রায় সকাল প্রায় 9:30, আর একটু দোতলা ছাদে যাব, কিছু শর্ট ভিডিও বানানোর আছে, শর্ট ভিডিও বানানোর আছে। এই দেখো, জানি না আমার ফেসবুক পেজে কী প্রবলেম হয়েছে, কদিন ধরে শুধু ইস্যু দেখাচ্ছে, কিছু প্রবলেম আছে, তাই জন্যে আমার ফেসবুক চ্যানেলে খুব কমই ভিডিও আসছে। তো চলো তবুও তো ভিডিও আপলোড করতেই হবে, তাই জন্য চলে এসেছি। তাই চলে এসেছি ছাদের মধ্যে। দেখো প্রচুর রৌদ্র বেরিয়েছে, তার মধ্যেও কিছু শর্ট ভিডিও করার আছে, শর্ট ভিডিও মানে সিলেকশন করা আছে কী কী ভিডিও করবো। এখন ছাদে চলে এসেছি। শুধু ওয়েদারটা দেখো, আজকে ওয়েদারটা দেখো কেমন লাগছে, পুরো মানে রৌদ্র, প্রচণ্ড রোদ বেরিয়েছে, মাঠে পুরো ধুধু করছে। বন্ধুরা যাই হোক না কেন, অনেক অন্য দিনের থেকে আজকের গরমটা একটু কম আছে, কেন বাতাস হচ্ছে সকাল থেকে, তার জন্য গরমটা অনেকটাই কম আছে। কিন্তু গরমের দিনে তো গরম খেলে চলতেই হবে, কিন্তু আমাদেরকে সেফটি নিয়ে থাকতে হবে। সেফটির মধ্যে ছোট্ট একটা তোমাদেরকে জ্ঞান দিয়ে দিই, যেটা হচ্ছে যে আমাদেরকে সারাদিনের জলটা একটু বেশি খেতে হবে। আর কোথাও রোদ্দুরে বেরোলে একটু বেশি টাইম, মানে দুপুর দিকে বেরোলে নিজেদেরকে একটা সেফটি নিয়ে বেরোতে হবে, মাথার উপরে কোনো কিছু একটা থাকে, তাই জন্যে মানে রোদ্দুরে কম লাগবে তাই। আর সেফটি নিয়ে একটু বেরোতে হবে। রোদ্দুর মানে গরমের দিনে তো গরম হবে, বাট কিছুই করার নেই, গরম কিনে চলতে হবে। কেন আজকে তবুও একটু বাতাস হচ্ছে, কিন্তু একটু আবহাওয়া একটু ঠান্ডা ঠান্ডা আছে, তবুও দেখো এই দেখো বাতাস হচ্ছে, হালকা হালকা লড়ছে গাছের পাতাগুলো। ঠিক আছে, শর্ট ভিডিও কিছু করা আছে, শর্ট ভিডিও একটু করি, তারপরে আবার তোমাদের কিছু শেয়ার করবো।
2 hours later.
কাটিয়ে ফেললাম, টিফিন টিফিন করলাম। আর দেখো এখন বাজে প্রায় 10:30। এই যে আমার তিনজন এখন প্রায় রেডি হয়ে গেছি, আমাদের একটা ভিডিও শ্যুট করার আছে, যেটা হচ্ছে যে আজকে রোদ্রুর মধ্যে ডিম ভাজবো এই কিছুক্ষণ পরে, সেটাই শ্যুট করা আছে। তাই জন্য তিনজনে একটু মানে কীভাবে কী করতে হবে সেটাই আলোচনা করছি একটু। আর দেখো এই কয়েকদিন পরে আমাদের এখানে কিছু মনসা পুজো আছে, এই যে এই সাইডটা দেখো এখন এই যে খেলা হবে, এখানে একটু প্যান্ডেল ফ্যান্ডেল বাঁধা হয়েছে। আর দু একদিন পরেই আমাদের মানে পুজো আছে, পুজোতে এখানে খেলা আছে। আর এখন দেখো প্রচণ্ড রোদ, তাই জন্য গাছের তলায় দাঁড়িয়ে আছি, এখানে গাছের তলায় দাঁড়িয়ে আছি। দেখো রোদটা দেখো, সেই রাস্তাঘাট দেখো পুরো ধুধু করছে, রাস্তাঘাটে কেউই নেই এখন, প্রচণ্ড রোদ বেরিয়েছে।
তোমাদেরকে একটা আগের ভিডিওতে আমার মানে একটা ব্লগে দেখিয়েছিলাম যে আমাদের মন্দিরের কাজ হচ্ছে, কতটা কি হয়েছে। চলো আজকে তোমাদেরকে দেখাই। আগেও ভিডিও একটা দেখিয়েছিলাম যে মন্দিরে আমাদের কতটা কি কাজ হচ্ছে। এই দেখো শীতলা মায়ের মন্দির, আর এখানে ঠাকুরটাকে ঠিক এগিয়ে নিয়ে আসা হয়েছে। এখন পাথরটা তো বসে গেছে, অনেকটাই কাজ এগিয়ে গেছে, মন্দিরটা প্রায় রেডির পথে। তো অনেকটাই বাকি আছে, অনেকটাই এখনও বাকি আছে, কাজ ধীরে ধীরে হবে। বন্ধুরা সবাই তো ট্রাই করছে নাকি রোদের মধ্যে ডিম ভাজা হচ্ছে, সেটাও আমরাও আজকে ট্রাই করেছি। আর ওই ভিডিওটা হচ্ছে যে আমার যে ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে আসবে, যেখানে অভিজিৎ মাইতি নামে পেজটা আছে, সেইখানেই আমাদের ভিডিওটা আপলোড হবে, ইউটিউবে আপলোড হবে না। চলো এইখানে রোদ্রুর মধ্যে এখন দেখো ডিমটা দিয়ে দিয়েছি। আর তোমরা আমার ফেসবুক চ্যানেলে গিয়ে দেখতে পাবে ডিমটা ঠিক ভাজা হয়েছে না হচ্ছে না, ফেক সব কিছু তোমরা সব কিছুটাই জানতে পারবে আমার হচ্ছে ফেসবুক পেজে। বন্ধুরা বাড়ি থেকে অনেক সময় আগে বেরিয়েছিলাম, কিন্তু এতটা বাস লেট, সব কিছু লেট লেট করে করে প্রায় এখন বাজে 6:30। আর এখন আবার রায়চক থেকে বাড়ি ফিরতে হবে। চলো তোমাদের কাছে সেরকম কিছু শেয়ার করতে পারলাম না, কেন অনেকটাই লেট হয়ে গেছে তাই জন্যে। আর রাজকে আসছিলাম ভাগ্নিকে আনতে এবারে, তাই জন্যে আবার সঙ্গে সঙ্গে এসে যেই ভেসেলে আসলাম সেই ভেসেলে ফেরত যাবো। এই ভাগ্নি সামনে আছে, আর আমি এখন বাড়ি ফিরবো।